নমস্কার বন্ধুরা, আমি Meemi's Kreation আপনাদের আবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম রান্না। দেখতে কিছুটা একই লাগছে, কিন্তু রান্নার পদ্ধতিটা অন্যরকম। এই দেখুন, কচুর মুখি দিয়ে একটা তরকারি করেছি। তো কবে থেকে কচুরমুখী ঘরে পড়ে আছে, ভাবছি কি করা যায়। একঘেয়েমি খেয়ে খেয়ে মুখটা একদম 12টা বেজে গেছে। তো প্রথমে কচুরমুখিটাকে কেটে ধুয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে যেন কাঁঠালের বীজ। এরপরে কচুরমুখিটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এরপরে যেটা মেইন ইনগ্রেডিয়েন্ট ছিল আমার কাছে, সেটা হলো টক দই। এই টক দইয়ে অল্প লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জল দিয়ে খুব ভালো করে ফেটাবো। দইটাকে ভালো করে ফেটাতে হবে, না হলে দানা দানা থাকলে রান্নাটা ভালো হবে না। এখন যে ভেজে রেখেছিলাম কচুর মুখিগুলো, ওগুলো এই দইয়ে দিয়ে 15 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 3টে কাঁচা লঙ্কাও এতে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে তেলেই কালো জিরে সোমবার দিলাম, দিয়ে ওই যে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম কচুর মুখিটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে এটাকে কষিয়েছি। যখন মশলাটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে গেছে, তখন এতে আমি কিছুটা জল দিলাম। কারণ কচুরমুখিগুলো তো আগে সিদ্ধ করিনি, এখন তো সিদ্ধ করতে হবে, তাই অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটাকে ফোটালাম। দেখুন কচুরমুখিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, share, comment অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you.